ফোন নাম্বার, পাসওয়ার্ড এবং ওটিপি ছাড়া জিমেইল অ্যাকাউন্ট রিকভার করবেন কিভাবে সেটাই দেখাবো আজকের এই ভিডিওতে। প্রথমে গুগল ক্রোম ব্রাউজারে গিয়ে support.google.com লিখে সার্চ দিব। তারপরে গুগল হেল্প এই অপশনটাতে ক্লিক করে দিব। এবারে এই ইন্টারফেসটা চলে আসবে, এখান থেকে গুগল অ্যাকাউন্ট এই অপশনটাতে ক্লিক করে দিব। এবারে এখান থেকে নিচের দিকে চলে যাব, এখানে দেখতে পাচ্ছেন post to the help community এই অপশনটাতে ক্লিক করে দিব। এবারে এখান থেকে একটু নিচের দিকে যাব, এখানে দেখতে পাচ্ছেন পোস্ট এ কোশ্চেন এই অপশনটাতে ক্লিক করে দিব। এবারে এখানে দেখতে পাচ্ছেন দুইটা বক্স ওপেন হয়েছে। শুরুতে লেখা আছে short summary of your issue, অর্থাৎ আপনার যে সমস্যা সেটা শর্টে মানে 100 ওয়ার্ডের মধ্যে লিখতে হবে। তারপরে নিচের ঘরটাতে দেখতে পাচ্ছেন লেখা আছে explain the problem you are facing and what you are tried, অর্থাৎ আপনি কি সমস্যায় পড়েছেন সেটা এখানে বিস্তারিত লিখে দিবেন। তো আমার সমস্যা হচ্ছে আমি জিমেইলের পাসওয়ার্ড ভুলে গেছি, সেইটা আমি এখানে লিখে দিব দুই জায়গাতেই, এবং আমি আমার ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রাখবো কি লিখে দিতে হবে, আপনারা চাইলে ওখান থেকে কপি করে পেস্ট করে দিতে পারবেন। তো আমি এখানে লিখে দিয়েছি forgot Gmail password no recovery email, অর্থাৎ আমি আমার জিমেইলের পাসওয়ার্ডটা ভুলে গেছি বা হারিয়ে ফেলেছি এবং আমার রিকভারি জিমেইলও দেওয়া নাই, সেই ব্যাপারটা এখানে বিস্তারিত করে বলে দিয়েছি। এরপর এখানে একটা গ্যালারির আইকন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে আপনি আপনার জিমেইলের কি সমস্যা হচ্ছে সেটার জাস্ট একটা স্ক্রিনশট দিবেন। তারপরে একটু নিচের দিকে এসে এখান থেকে একটা ক্যাটাগরি সিলেক্ট করে দিবেন। তো আমি এখানে দিচ্ছি অ্যাকাউন্ট অ্যাক্সেস অ্যান্ড রিকভারি। এরপরে এখান থেকে নেক্সট অপশনটাতে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে নেক্সট স্টেপ এই অপশনটাতে ক্লিক করে দিবেন। তারপর আবার একটু নিচের দিকে যাবেন, এখান থেকে আবারও নেক্সট স্টেপ এইটাতে ক্লিক করে দিবেন। এখন দেখতে পাচ্ছেন এখানে প্ল্যাটফর্ম নামে একটা অপশন এসেছে, এখান থেকে একটা প্ল্যাটফর্ম সিলেক্ট করে দিতে হবে। তো প্লিজ সিলেক্ট এইটাতে ক্লিক করে দিব। তো এখানে তিনটা অপশন এসেছে, এই তিনটা থেকে যে কোনো একটা আপনাকে সিলেক্ট করে দিতে হবে। আপনি যদি অ্যান্ড্রয়েড ফোন দিয়ে জিমেইল রিকভার করতে চান তাহলে অ্যান্ড্রয়েড অপশনটাতে ক্লিক করে দিবেন, অ্যাপল হলে আইওএস অপশনটাতে ক্লিক করে দিবেন, আর কম্পিউটার দিয়ে করতে চাইলে ওয়েব অপশনটাতে ক্লিক করে দিবেন। তো আমি যেহেতু অ্যান্ড্রয়েড ফোন দিয়ে করবো এই জন্য অ্যান্ড্রয়েড অপশনটাতে ক্লিক করে দিলাম। এখানে আর একটা কথা বলি, আপনি সর্বশেষ যে ডিভাইসে ওই জিমেইলটা লগ ইন করেছিলেন যদি আপনার মনে থাকে তাহলে ওই ডিভাইসটা দিয়ে জিমেইল অ্যাকাউন্টটা রিকভারি করার চেষ্টা করবেন, কারণ ওই ডিভাইসের আইপিটা কিন্তু জিমেইল কোম্পানির কাছে আছে, তাহলে আপনার রিকভারি করতে সুবিধা হবে। এবারে এখান থেকে নেক্সট অপশনে আবারও ক্লিক করে দিব। দেখতে পাচ্ছেন এখানে কনফার্ম অ্যান্ড পোস্ট এই অপশনটা এসেছে। একটু নিচের দিকে গিয়ে এখান থেকে যদি পোস্ট অপশনে ক্লিক করে দেন তাহলে এটা পোস্ট হয়ে যাবে।
এখন এখানে একটা নোটিফিকেশন দেখাচ্ছে, you have successfully posted in Google help community, অর্থাৎ আপনি আপনার রিকোয়েস্টটা গুগল কমিউনিটিতে সফলভাবে পোস্ট করেছেন। আর যে জিমেইলের মাধ্যমে আমরা অ্যাপ্লাই করলাম সেই জিমেইলটাতে অলরেডি কিন্তু একটা মেইল এসেছে। এখানে দেখতে পাচ্ছেন একটা মেইল এসেছে হেল্প কমিউনিটি সেন্টার থেকে। তো আমরা যে জিমেইলটার মাধ্যমে অ্যাপ্লাই করলাম, গুগল টিম সেই জিমেইলটার মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করবে এবং আমাদের জিমেইলের যে প্রবলেম আছে সেটাকে সলভ করে দিবে। এই বিষয়ে আরও কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবেন, উত্তর দেওয়ার চেষ্টা করব।